বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান স্পষ্টভাবে আপনাদের জানিয়ে দিয়েছে যে বাংলাদেশে তার জন্য আসা রিস্ক, বেগম খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্নিক্ষণে, তার জন্য দোয়া করবেন।
দেশ বিদেশের সর্বশেষ খবরে আপনাদের স্বাগতম। আজকের প্রধান সংবাদ, দীর্ঘদিন বিদেশে অবস্থান করার পর অবশেষে আজ রাতেই দেশে ফিরতে পারেন বলে জানা গেছে দেশের অন্যতম আলোচিত রাজনৈতিক ব্যক্তিত্ব তারেক রহমান। দলীয় নেতৃকর্মীদের মধ্যে এখন চলছে উচ্ছ্বাস, প্রস্তুতি এবং নানা আলোচনা। তবে পরিস্থিতি কেমন হতে পারে, নিরাপত্তা ব্যবস্থা কেমন থাকবে, সবই এখন প্রশ্নের কেন্দ্রবিন্দুতে। দীর্ঘ বছর ধরেই দেশের বাইরে অবস্থান করছেন তারেক রহমান। সাম্প্রতিক সময়ে রাজনৈতিক অঙ্গন অস্থির হয়ে উঠেছে বিভিন্ন ঘটনা ও সিদ্ধান্তকে কেন্দ্র করে। এমন অবস্থায় তার দেশে ফেরার খবরটি রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি করেছে দেশের রাজনীতিতে। বিএনপি নেতাকর্মীরা বলছেন, দলের জন্য এটি একটি টার্নিং পয়েন্ট, আর বিরোধী মহল বলছেন দেশে নতুন রাজনৈতিক সমীকরণের সূচনা হতে পারে। এরই মধ্যে রাজধানীসহ বিভিন্ন জেলায় দেখা গেছে দলীয় নেতাকর্মীদের ভিড়, মিছিল এবং ব্যানার ফেস্টুন লাগানোর ব্যস্ততা। অনেকে বলছেন, আমরা বহুদিন ধরে অপেক্ষা করছিলাম, অবশেষে আমাদের নেতা দেশে ফিরছেন। বিএনপির জ্যেষ্ঠ নেতারা জানিয়েছেন, দলের পক্ষ থেকে তারেক রহমানকে স্বাগত জানানোর প্রস্তুতি শেষ পর্যায়ে। হাজারো নেতাকর্মী বিমানবন্দরের দিকে যাওয়ার জন্য প্রস্তুত। এদিকে সরকারি পক্ষ থেকে বলা হয়েছে, দেশে আইন শৃঙ্খলা রক্ষার বিষয়টি সর্বোচ্চ অগ্রাধিকার পাবে। যে কোনো পরিস্থিতিতে নিরাপত্তা বাহিনী কঠোর অবস্থানে থাকবে। সরকারি মহল আরও জানিয়েছে, কেউ আইনের ঊর্ধ্বে নয়, দেশে প্রবেশের পর আইনগত প্রক্রিয়া স্বাভাবিক নিয়মেই চলবে। বিমানবন্দর এলাকা, রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট এবং প্রধান সড়কগুলোতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। অতিরিক্ত পুলিশ, র্যাব এবং গোয়েন্দা সংস্থার সদস্যরা মাঠে রয়েছে।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান তিনি স্পষ্টভাবে আপনাদের জানিয়ে দিয়েছে যে বাংলাদেশে তার জন্য আসা খুবই রিস্ক এবং এই রিস্ক মুক্ত যাতে হয়, যারা এই দেশি বিদেশি ষড়যন্ত্রকারী তারা যাতে ক্ষান্ত হয়, তাদের যাতে এই সরকার চিহ্নিত করে তাদের যাতে বাধাগ্রস্ত করতে পারে এবং তারেক রহমান তার মায়ের কাছে ফিরে এসে আসতে পারে, সেই দোয়া আপনারা করবেন।
পরিস্থিতি যাতে শান্ত থাকে সেজন্য ইতোমধ্যেই ট্রাফিক কন্ট্রোল প্ল্যানও পরিবর্তন করা হয়েছে। যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে কঠোর নজরদারি নিশ্চিত করা হয়েছে।
শেখ মুজিবুর রহমানকে যিনি হত্যা করেছিলেন তিনি ছিলেন শেখ মুজিবুর রহমানের সবচেয়ে কাছের লোক। তিনি ভাত রান্না না করে তরকারি না আনলে খাইতেন না অনেক সময়।
এরপর আপনার এই জিয়াউর রহমানও হয়তো তার কাছের লোকেরাই যারা সেনাবাহিনীতে ছিল, বিপদগামী সেনাবাহিনীরা, তারাই ষড়যন্ত্রে জড়িত ছিল। আপনারা দেখেছেন এই জামাতকেও বিএনপি নাগরিকত্ব দিয়েছিলেন, তাদের ক্ষমতায় এনেছিলেন, তাদের পতাকা দিয়েছিলেন এবং একানব্বই সালে নৌকা ঠেকাও আমরা তাদের সমর্থন দিল। আমার এলাকায় ওনাদের চেয়ে চার গুণ ভোট, অথচ আমরা একানব্বই সালে জামাতকে সাপোর্ট দিয়ে এমপি বানিয়েছি। এরকম বাংলাদেশে সতেরো জায়গায় বানিয়েছি। ঠিক। এরপরে।
বিভিন্ন বিশ্লেষকরা মনে করছেন, তারেক রহমানের দেশে ফেরা দেশের রাজনৈতিক পরিস্থিতিতে নতুন উত্তেজনা তৈরি করতে পারে। আগামী নির্বাচনকে কেন্দ্র করে যেখানে রাজনৈতিক উত্তাপ বাড়ছে, সেখানে এই প্রত্যাবর্তন বড় প্রভাব ফেলতে পারে। একজন রাজনৈতিক বিশ্লেষক বলেছেন, তার দেশে ফেরা বিএনপির নেতাকর্মীদের নতুন উদ্দীপনা দেবে, তবে রাজনৈতিক অঙ্গনে চাপ ও প্রতিক্রিয়া দুই বাড়বে। অন্যদিকে কিছু বিশ্লেষকের মতে, এই প্রত্যাবর্তন শেষ পর্যন্ত চলমান রাজনৈতিক সংকটের সমাধানে ভূমিকা রাখতে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সাধারণ মানুষের প্রতিক্রিয়া মিশ্র। অনেকে বলছেন দেশের রাজনৈতিক পরিবেশ পরিবর্তন হতে পারে, আবার অনেকে চান রাজনৈতিকের সংঘাত কমে স্থিতিশীলতা ফিরে আসুক। টিকটক, ইউটিউব, ফেসবুকে তারেক রহমানকে স্বাগত জানিয়ে বিভিন্ন ভিডিও ইতোমধ্যেই ভাইরাল। দলীয় সূত্রে জানা গেছে, তারেক রহমানের ফ্লাইট আজ রাতের কোনো এক সময়ে ঢাকায় পৌঁছতে পারে। ফ্লাইট ল্যান্ড করার পর তাকে বিশেষ নিরাপত্তা ব্যবস্থায় নির্দিষ্ট স্থানে নেওয়া হবে। পরে দলের শীর্ষ নেতাদের সঙ্গে একটি বৈঠকের সম্ভাবনাও রয়েছে। তার দেশে ফেরা আসন্ন রাজনৈতিক কর্মসূচি, নির্বাচন এবং দলীয় কৌশলে নতুন মোড় আনতে পারে। বিএনপি মনে করছে, এই প্রত্যাবর্তন নতুন শক্তি যোগাবে দলকে। অন্যদিকে রাজনৈতিক মহলে আলোচনা, এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তেজনা বেড়ে গেলে দেশের সার্বিক স্থিতিশীলতা কিছুটা চাপে পড়তে পারে। সব মিলিয়ে আজকের রাত বাংলাদেশের রাজনীতির জন্য একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণ হতে পারে। জনগণের চোখ এখন বিমানবন্দর ও দেশের রাজনৈতিক পরিবেশের দিকে। এর পরবর্তী আপডেট জানাতে আমরা থাকছি আপনাদের সঙ্গে। ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ।